Hello friend, welcome to mini blog. তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে পড়েছি মাসির রিসেপশনে যাওয়ার জন্য, আর বাসে বসে আছি এখন। তো ফ্রেন্ড, এখানে এত ভয় করছিল কি বলবো তোমাদের, বাসটা ব্যাক করে করে নিয়ে যাচ্ছিল, কারণ ছোট রাস্তা তো, আর মানে নাহলে অনেকটা হেঁটে যেতে হবে তার জন্য। তারপর অনেকটা হেঁটে এসেছি, তাও কাঠের একটা ডলং আছে সেরকম করে পার হতে হয়, তার জন্য ভয় লাগে। তো পার টার হয়ে এসে পড়েছি, দেখতেই পাচ্ছ। এখানে মাসিকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। দেখতে পাচ্ছ এখানে সবার সাথে ফটো তুলে নিচ্ছিল। আর তারপর ফ্রেন্ড অল্প টাইম বসেছিলাম, অনেক টাইমই বসেছিলাম। বসে থাকার পর খাওয়া দাওয়া করতে চলে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমি আর বোন বসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর ছবি তুলতে চলে গেলাম। আর দেখতেই পাচ্ছ ছবিগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। এখানে দুটো মামি আর বোনু ওরার সাথে ফটো তুলে নিলাম। আর কেমন হয়েছে, আমাকে কেমন লাগছিলো সেটাও কমেন্টে জানাও।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ।
ভিডিওটা লাইক করে দিয়ে ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।